লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইতেছেন, শোনো রব্বুল আলামিন, আমি তোমাদেরকে এত সম্মানের জায়গায় রাখলাম, আমি মহান মালিক আল্লাহ তাআলা তোমাদেরকে কত সম্মান দিলাম। যদি দেখতে চাও তোমাদের চেয়ে দশ গুণ বিশ গুণ অনেক বেশি বড় হবে একটা হাতি, শক্তির সাথেও তুমি ওই হাতির সাথে কুলাইতে পারবা না, কিন্তু আমি মালিক ওই হাতিকে সবচেয়ে বেশি সম্মানিত বানাই নাই। ঠিক কিনা বলেন? এরকম দুনিয়ায় হাজারো প্রাণী আছে, আপনাকে আমাকে একেবারে তার শ্বাসের সাথে গিলে ফেলতে পারবে। দেখতে অনেক বড়, অনেক সুন্দর, অনেক শক্তিশালী, তারপরেও আল্লাহ তাআলা ওই মাখলুকাতকে সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী বানায় নাই। কারণ উন্নত বিবেক আর এই ভাবার অনুভব করার অনুভূতি আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীকে দেন নাই, মানুষকেই আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছেন। কিন্তু সেই মানুষটাই যখন নিমকহারামি করবে, রব্বুল আলামিনকে ভুলে যাবে যে মালিক এর কাছেই প্রত্যেকটা মানুষের শ্বাস নিঃশ্বাস, আল্লাহ তাআলার কুদরতি ইশারা ছাড়া আমাদের একটা শ্বাস ভিতরে যায় না, একটা শ্বাস ভিতর থেকে বের হয় না। এই চিন্তাটুকু যদি একজন মুসলমান তার ঘরে বসে দরজা বন্ধ করে একটু ভাবতে চায় যে হায়, যে মালিক আমাকে বানাইছেন এবং সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই মালিকের হাতেই তো আমার রিজিক। শুধু রিজিক নয়, আমার জিন্দেগির প্রতিটা মুহূর্ত সেই রবের হুকুমেই চলে। আমি নিমক হারাম বান্দা, সেই রব থেকে দূরে আছি, নাফরমানির জগতে জীবন চালাই, দুনিয়াকেই ভোগ বিলাসের দুনিয়া মনে করে একমাত্র দুনিয়াই আমার সবকিছু এটা বানায় ফেলছি, যার কারণে আমি রবের হুকুম থেকে অনেক দূরে আছি। মুয়াজ্জিন যখন আজান দেয় আমার কর্তব্য বলে মনে হয় না মসজিদে যাওয়া দরকার, কারণ আমার ইমানের পারদ এতটাই নিচে নেমে গেছে, যার কারণে মুয়াজ্জিনের আজান শুনে আমার মনে হয় না মসজিদে যাওয়া লাগবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। মানুষ যেই সফলতার জন্য দৌড়ায়, আমরা যেটাকে মনে করতেছি চাকরিটাই আমাকে সফলতার চূড়ায় পৌঁছে দিবে, আমি ব্যবসা করি এই ব্যবসাই আমাকে অনেক বেশি সফল বানায় দিবে, দুনিয়ার সকল কিছু বাদ দিয়ে আমি যদি নেতার পিছনে ঘুরি তবেই আমি সফল হতে পারবো, এরকম এরকম কিছু থিম আর থিওরি নিয়ে আমরা দুনিয়ার জগতে যারা মত্ত আছি, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, শোনো এ দুনিয়ার মানুষ, মাখলুকাত তোমরা তো বুঝো না, আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি, কোন পথে তোমরা সফলতা পাইবা আমি আল্লাহ বলে দিচ্ছি, শোনো, তোমরা যদি পরিপূর্ণ সফল হতে চাও অবশ্যই তোমাদেরকে আমি রব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্ত নামাজ দিছি, নামাজটা পরিপূর্ণভাবে সুন্নত তরিকায় জামাতের সাথে আদায় করো। তারপরে তুমি তোমার রিজিক অন্বেষণের জন্য আমি রব্বুল আলামিন যে নিয়ামত দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি সেগুলো থেকে তুমি হালালভাবে কামাও, দেখবা অল্প সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলা এমন বরকত দিব যেটা তুমি কল্পনাও করতে পারবা না। আমি মালিক যদি কাউকে দেই সে নিতে নিতে বিরক্ত হয়ে যাবে, তার সকল অভাব দূর হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিনের খাজানায় কিছু কমবে না। কিন্তু তুমি যে পথকে মনে করতেছো, যেই থিওরিতে তুমি আগাইতেছো, এই থিওরিতে সফলতা নাই। নামাজ ছেড়ে দিয়ে কখনো মুসলমান সফল হতে পারে না, রোজা ছেড়ে দিয়ে একজন মুমিন মুসলমান সফল হতে পারে না, পর্দার খেলাফ চলে একজন মুসলমান পরিপূর্ণ সফল হতে পারে না। সহজ কথা হলো, শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে কোনোদিন কোনো মুসলমান, কোনো মানুষ পরিপূর্ণ সফলতায় পৌঁছতে পারবে না। আপনার আমার এই চর্মচক্ষু দ্বারা দেখে মনে হইতে পারে সে দামি উন্নত গাড়ি দিয়ে চলে, অনেক দামি বাসা, তার ঘরে ঘরে রুমে রুমে এসি আছে। আপনার আমার দৃষ্টিতে মনে হতে পারে সে সফল, বাস্তবিক পক্ষে দেখবেন এসি রুমে শুয়েও ঘুম হয় না। উন্নত সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন। এই মানুষ যদি তার বৈশিষ্ট্য ধরে রাখতে পারে, আল্লাহ তাআলা এমন এক যোগ্যতা দিয়ে মানুষকে বানাইছেন, সে যদি তার যোগ্যতা ধরতে পারে, যে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার হুকুম যদি মানতে পারে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় যদি নিজের জীবন পরিচালিত করতে পারে, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সম্মানের জায়গায় আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যত প্রাণী সৃষ্টি করেছেন মানুষকেই রেখেছেন। কিন্তু সূরা তিনের যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তারপরের অংশে আল্লাহ তাআলা বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। যে মানুষকে আমি আল্লাহ তাআলা যে জন্য পাঠিয়েছি সেই পদ্ধতি ফর্মুলাগুলি যদি পালন করতে না পারে, তারা হীনদের হীনতম, দুনিয়ার মধ্যে যত নিকৃষ্ট প্রাণী আছে সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায়। মালিক থেকে যে যত বেশি দূরে থাকবে, আল্লাহ তাআলা বলছেন তার মধ্যে ঈমান না থাকার কারণে, যে রব তাকে সৃষ্টি করেছে তাকে ভুলে যাওয়ার কারণে সে শুধু চতুষ্পদ জন্তুই থাকে না। কোরআনে অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যে মানুষের কান দিয়েছি ওই কান দিয়ে ভালো কথা শোনে না, ভালো কিছু শুনতে চায় না, কোরআনের আওয়াজ যখন কানে যায় মনোযোগ দিয়ে শোনে না, মনোযোগ দিতে গুরুত্ব দিতে নিজে মনেও করে না, কিছুই মনে করে না। কিন্তু রবের কালাম যদি একজন মানুষ শোনে, আল্লাহ তাআলা বলছেন যদি সে মুমিন হয় তো তার ঈমান বেড়ে যাবে। একজন মুমিনের যখন ঈমান বেড়ে যাবে, দুনিয়ার যত ব্যস্ততা থাকুক না কেন, দুনিয়ার যত কাজ গুরুত্বপূর্ণ মিটিং মিটিং থাকুক, ব্রিফিং থাকুক, সেমিনার সিম্পোজিয়াম তার সামনে থাকুক না কেন, তার সামনে যখন রবের হুকুম আসবে, সে যদি নিজেকে ইমানদার দাবি করতে চায়, যে হিসাবে আল্লাহ তাআলা তাকে সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী বলে বানিয়েছেন, সেটা যদি সে ধরে রাখতে চায়, অবশ্যই সে সব কিছু বাদ দিয়ে মুয়াজ্জিনের আজানের ডাকে সাড়া দিবে। কিন্তু একজন মানুষ যদি ভুলে যায় যে আমি মানুষ, প্রথমত আমি মানুষ, দ্বিতীয়ত মুসলমান হিসেবে রব্বুল আলামিন আমাকে বানিয়েছেন, আমি যদি মুসলমানের মুসলমানিত্ব ধরে রাখতে না পারি, তো আল্লাহ তাআলা বিস্তারিত বলছেন যে সে কান দেওয়ার পরেও আমি রব কত সুন্দর কান দিয়েছি, সে আমার ডাকে সাড়া দেয় না। চোখ দিয়েছি, কত অন্ধ মানুষ আছে, তাকে জিজ্ঞেস করে দেখেন, সে আক্ষেপ করে বলবে, হায় রব যদি আমার কোনো অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাও দিতেন, দুটি চোখ যদি আল্লাহ তাআলা আমাকে দিতেন তো আমি দেখতাম আর রবের শুকরিয়া আদায় করতাম, আল্লাহর কুদরতি কদমে দেখে দেখে সেজদা করতে পারতাম। ঠিক কিনা বলেন? যে অন্ধ সে বুঝতেছে চোখের মূল্য কত, সে জানে না দুনিয়ার কালার কি, সে জানে না দুনিয়ায় এই যে লাল বলে, সাদা বলে, কালো বলে, বিভিন্ন রংধনুর কালার বলে আকাশে উঠে, একজন অন্ধ জানে না যে আসলে এটা কালার বলতে সে জিনিসটাই বোঝে না। যে মা তাকে জন্ম দিয়েছে তাকে চিনে না, তাকে দেখতে কেমন বুঝে না, অনুভব করতে পারে না, উপলব্ধি করতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাকে চোখ দেয়নি। তো মোহতারাম, আমাদেরকে তো আল্লাহ তাআলা সব দিয়েছেন, দিয়েছেন না বলেন? কত সুন্দর বডি দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, তারপরেও আমরা নিমক হারাম বান্দা এতটাই উদাসীন, দুনিয়াকে প্রাধান্য দিয়ে দুনিয়াকেই কেমন জানি ভোগ বিলাসের জীবন বানিয়ে দুনিয়াকেই মাকসাদ বানিয়ে নিয়েছি আর রবের সকল হুকুম থেকে সরে গিয়েছি। এই কথাটাই আমি মূলত আপনাদেরকে আজকে বোঝাইতে চাচ্ছি যে রব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম এবং ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই দুইটা আয়াত যে রব্বুল আলামিন কোরআনে হাকিমে জানিয়ে দিয়েছেন, এই দুইটার মধ্যে থাকার জন্য, এই দুইটার মধ্যে যদি আমরা আমাদেরকে রাখতে চাই, তাহলে আমাদেরকে মনুষ্যত্বের যে জায়গা, রব্বুল আলামিন আমাদের উপর যে হুকুম আহকাম, যে বিধিবিধান রেখেছেন, চাইলেই আমি কান দিয়ে কোনো কিছু সবকিছু শুনতে পারি না, কারণ আমি মুসলমান। হারাম কোনো আওয়াজ একজন মুমিন কখনোই স্বেচ্ছায় মনের আনন্দে গ্রহণ করতেই পারে না। তো আমি যখন শয়তানের ধোকায় পড়ে যাব, নফসের চাহিদায় পড়ে যাব, কানে হেডফোন লাগিয়ে যখন মনে হবে যে আমি মুসলমান হওয়ার পরেও গান শুনতেছি, সে যদি প্রকৃত মুমিন হয় তো আল্লাহ তাআলা এই সূরা আনফালের মধ্যেও বলেছেন যে তার আল্লাহর কথা স্মরণ হবে, স্মরণ হওয়ার সাথে সাথে সে গানটা বন্ধ করে কোরআন তেলাওয়াত লাগাবে, ঠিক কিনা বলেন? তো আমি যদি মুমিন হই তখন আমার মনের পরিবর্তন হবে। কিন্তু যখন দেখব যে না, কানে একেবারে উন্নত মানের দুই কানে দুইটা হেডফোন দিয়ে রাস্তায় হাঁটি বা ঘরে শুয়ে থেকে ঘন্টার পর ঘন্টা আমি গান শুনতেছি, আর মুসলমান হওয়ার পরেও আমার মনের মধ্যে বিন্দু পরিমাণও ধাক্কা লাগে না, মনে হয় না হায় আমি কি করতেছি, আমার বিবেকে বাধা দেয় না, তখন বুঝতে হবে আমার ইমানের স্কেল অনেক নিচে নেমে গেছে। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বুঝাইতে চাই যে রব্বুল আলামিন আমাদেরকে এত উন্নত, এত সম্মানিত করেছেন, সেটা যদি আমরা ধরে রাখতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই প্রতিটা পদে প্রতিটা অংশে আমাদের খেয়াল রাখতে হবে। ওই যখন মনে হবে যে হ্যাঁ আমি গান শুনতে পারি না, পারি মুসলমান হিসেবে গান শুনতে পারি বলেন? যদি আমি গান শুনি তো কানের হক তো আদায় হলো না। আমি রাস্তায় হাঁটতেছি, চোখ দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সে চোখ দিয়ে কোনো বেগানা নারী অথবা অশ্লীল কোনো ভিডিও একজন মুসলমান দেখতে পারে না। শয়তানের ধোকায়, নফসের চাহিদায় অনেক সময় সামনে চলে আসলে ভালো লাগবে, পরক্ষণেই যখন মনে হবে না না এটা দেখা যাবে না, এটা দেখলে তো গুনাহ হবে, এটা দেখলে গুনাহ হবে, আর রবের সাথে নাফরমানি করা হবে। আর আমি যদি রবের রবের সাথে নাফরমানি করি তো আমি তো রবের বান্দা হিসেবেই বিবেচিত হব। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আল্লাহ তাআলা বলেছেন অন্য আয়াতে যে একজন মানুষ একটা নাফরমান যখন তার রবকে ভুলে যায়, তখন এই উন্নত সর্বোচ্চ সুন্দর অবয়ব দিয়ে যে মানুষকে রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আল্লাহ তাআলাই অন্য আয়াতে বলছেন সে তার যোগ্যতা ঠিক না থাকার কারণে, তার কোয়ালিটি ধরে রাখতে না পারার কারণে আল্লাহ রব্বুল আলামিনই অন্য আয়াতে বলে দিচ্ছেন সে চতুষ্পদ জন্তু, শুধু চতুষ্পদ জন্তু নয় বরং তার চেয়েও বেশি নিকৃষ্ট রূপে আল্লাহ তাআলার কাছে বিবেচিত হন। দুনিয়ায় মানুষ আমাকে অনেক স্মার্ট বলতে পারে, আমাকে সমাজপতি বলতেই পারে, অনেক স্মার্ট বয় বলে ডাকতে পারে, কিন্তু যে রব্বুল ইজ্জত আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার বিচারে আমি একেবারে নাথিং, কিছুই না, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও বেশি নিকৃষ্ট আল্লাহ তাআলা।
তো দেখেন বিষয়টা একটু যদি না ভাবি আমরা, আজকে এই এত বড় আয়োজন, আল্লাহওয়ালার এই কবরের পাশে এত বড় আয়োজন এজন্যই করা, এলাকার মানুষ যেন এটা বুঝে যে গুনাহ করা যাবে না। রব্বুল আলামিন যে সম্মানের জায়গায় আমাদেরকে রেখেছেন, হাজারো কোটি মাখলুকাতের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী দিয়ে বানিয়েছেন, সে রব্বুল আলামিনের কথাটা আমাদেরকে রাখতে হবে। যদি না রাখি তখন আমরা বিপদে পড়ে যাব। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইতেছেন। শোনো, রব্বুল আলামিন, আমি তোমাদেরকে এত সম্মানের জায়গায় রাখলাম, আমি মহান মালিক আল্লাহ তাআলা তোমাদেরকে কত সম্মান দিলাম। যদি দেখতে চাও তোমাদের চেয়ে দশ গুণ বিশ গুণ অনেক বেশি বড় হবে একটা হাতি, শক্তির সাথেও তুমি ওই হাতির সাথে কুলাইতে পারবা না, কিন্তু আমি মালিক ওই হাতিকে সবচেয়ে বেশি সম্মানিত বানাই নাই। ঠিক কিনা বলেন? এরকম দুনিয়ায় হাজারো প্রাণী আছে, আপনাকে আমাকে একেবারে তার শ্বাসের সাথে গিলে ফেলতে পারবে। দেখতে অনেক বড়, অনেক সুন্দর, অনেক শক্তিশালী, তারপরেও আল্লাহ তাআলা ওই মাখলুকাতকে সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী বানায় নাই। কারণ উন্নত বিবেক আর এই ভাবার অনুভব করার অনুভূতি আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীকে দেন নাই, মানুষকেই আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছেন। কিন্তু সেই মানুষটাই যখন নিমক হারামি করবে, রব্বুল আলামিনকে ভুলে যাবে যে মালিক এর কাছেই প্রত্যেকটা মানুষের শ্বাস নিঃশ্বাস, আল্লাহ তাআলার কুদরতি ইশারা ছাড়া আমাদের একটা শ্বাস ভিতরে যায় না, একটা শ্বাস ভিতর থেকে বের হয় না। এই চিন্তাটুকু যদি একজন মুসলমান তার ঘরে বসে দরজা বন্ধ করে একটু ভাবতে চায় যে হায়, যে মালিক আমাকে বানাইছেন এবং সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই মালিকের হাতেই তো আমার রিজিক, শুধু রিজিক নয়, আমার জিন্দেগির প্রতিটা মুহূর্ত সেই রবের হুকুমেই চলে। আমি নিমক হারাম বান্দা, সেই রব থেকে দূরে আছি, নাফরমানির জগতে জীবন চালাই, দুনিয়াকেই ভোগ বিলাসের দুনিয়া মনে করে একমাত্র দুনিয়াই আমার সবকিছু এটা বানায় ফেলছি, যার কারণে আমি রবের হুকুম থেকে অনেক দূরে আছি। মুয়াজ্জিন যখন আজান দেয় আমার কর্তব্য বলে মনে হয় না মসজিদে যাওয়া দরকার, কারণ আমার ইমানের পারদ এতটাই নিচে নেমে গেছে, যার কারণে মুয়াজ্জিনের আজান শুনে আমার মনে হয় না মসজিদে যাওয়া লাগবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। মানুষ যেই সফলতার জন্য দৌড়ায়, আমরা যেটাকে মনে করতেছি চাকরিটাই আমাকে সফলতার চূড়ায় পৌঁছে দিবে, আমি ব্যবসা করি এই ব্যবসাই আমাকে অনেক বেশি সফল বানায় দিবে, দুনিয়ার সকল কিছু বাদ দিয়ে আমি যদি নেতার পিছনে ঘুরি তবেই আমি সফল হতে পারবো, এরকম এরকম কিছু থিম আর থিওরি নিয়ে আমরা দুনিয়ার জগতে যারা মত্ত আছি, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন শোনো এ দুনিয়ার মানুষ মাখলুকাত, তোমরা তো বুঝো না, আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি, কোন পথে তোমরা সফলতা পাইবা আমি আল্লাহ বলে দিচ্ছি শোনো, তোমরা যদি পরিপূর্ণ সফল হতে চাও অবশ্যই তোমাদেরকে আমি রব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্ত নামাজ দিছি, নামাজটা পরিপূর্ণভাবে সুন্নত তরিকায় জামাতের সাথে আদায় করো, তারপরে তুমি তোমার রিজিক অন্বেষণের জন্য আমি রব্বুল আলামিন যে নিয়ামত দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি সেগুলো থেকে তুমি হালালভাবে কামাও, দেখবা অল্প সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলা এমন বরকত দিব যেটা তুমি কল্পনাও করতে পারবা না। আমি মালিক যদি কাউকে দেই সে নিতে নিতে বিরক্ত হয়ে যাবে, তার সকল অভাব দূর হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিনের খাজানায় কিছু কমবে না। কিন্তু তুমি যে পথকে মনে করতেছো, যেই থিওরিতে তুমি আগাইতেছো, এই থিওরিতে সফলতা নাই। নামাজ ছেড়ে দিয়ে কখনো মুসলমান সফল হতে পারে না, রোজা ছেড়ে দিয়ে একজন মুমিন মুসলমান সফল হতে পারে না, পর্দার খেলাফ চলে একজন মুসলমান পরিপূর্ণ সফল হতে পারে না। সহজ কথা হলো, শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে কোনোদিন কোনো মুসলমান, কোনো মানুষ পরিপূর্ণ সফলতায় পৌঁছতে পারবে না। আপনার আমার এই চর্মচক্ষু দ্বারা দেখে মনে হইতে পারে সে দামি উন্নত গাড়ি দিয়ে চলে, অনেক দামি বাসা তার ঘরে ঘরে রুমে রুমে এসি আছে। আপনার আমার দৃষ্টিতে মনে হতে পারে সে সফল, বাস্তবিক পক্ষে দেখবেন এসি রুমে শুয়েও ঘুম হয় না। এটাই দুনিয়ার বাস্তব। আপনি আমি মানি আর না মানি, বুঝি আর না বুঝি, বাস্তবতা হচ্ছে এইটাই। এটাই আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে সফলতা যদি অর্জন করতে হয় তো আল্লাহ তাআলা যেটা বলছেন সূরা তিনের মধ্যে যে উন্নতি, উন্নত এই সুন্দর অবয়ব শ্রেষ্ঠত্বের দ্বারা এবং সম্মানের যে জায়গায় আমাদেরকে আল্লাহ বসিয়েছে সেটা যদি আমরা ধরে রাখতে চাই এবং কঠিন কিয়ামতের ময়দানেও মুক্তি চাই, দুনিয়াতেও পরিপূর্ণ শান্তি এবং সফলতার চূড়ায় পৌঁছতে চাই, তো আল্লাহ তাআলা যে হুকুম করেছেন, পয়গম্বর আরবের মাধ্যমে যে মেসেজ দিয়েছেন সে পদ্ধতিতেই চলতে হবে। আর সেই পদ্ধতি কখন তৈরি হবে? আহলুল্লাহ আল্লাহওয়ালাদের সোহবতে গেলে, হক্কানি ওলামায়ে কেরামের কাছ থেকে নসিহত শুনলে, আমাদের জীবনের মোড় পরিবর্তন হবে। যেমনিভাবে আপনি ব্যবসায় সফল হওয়ার জন্য দুনিয়ার বড় বড় সফল ব্যবসায়ী উদ্যোক্তাদের বক্তৃতা শোনেন, নেতা হওয়ার জন্য নেতার পিছনে ব্যাগ টানেন, জুতা জুতা টানেন, তখন নেতা হওয়া যায়। বড় ব্যবসায়ী হতে হলে কোনো বড় ব্যবসায়ীর পিছনে পিছনে চলতে হয়। বড় যাই হতে চান, দুনিয়ায় যদি এটা হয় তাহলে আখিরাত পেতে হলে, আল্লাহকে পেতে হলে আল্লাহ ওয়ালাদের পিছনে পিছনে ঘুরতে হয়, আল্লাহ ওয়ালাদের মজমায় বসতে হয়। যত বেশি সময় কুলাবে, যতটুকু সময় আমরা পাবো হক্কানি ওলামা একরাম এবং পীর বুজুর্গদের সোহবতে থেকে আমাদের এই স্বল্প দিনের দুনিয়ার সফরকে গুছিয়ে আল্লাহ তাআলা যে সম্মানিত করেছেন আমাদেরকে, সেই জায়গা ঠিক রাখার জন্য এবং দুনিয়ায় সফল পরকালে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে এই থিম এবং থিওরি এবং এই পদ্ধতিতেই আগাতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই অল্প সময় আপনাদের সাথে কয়েকটা কথা বললাম, তিনটা কথা বলেছি। এক, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর অবয়ব দিয়ে বানিয়েছেন। দুই, আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সম্মানিত করেছেন। তিন নম্বরে এই দুইটা কথার বিপরীতে বলেছি যে মানুষ ততক্ষণ পর্যন্ত সম্মানিত এবং সৌন্দর্য বর্ধিত হিসেবে থাকবে যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের হুকুমকে মানবে। আর যখন মানবে না, রবের হুকুম থেকে দূরে সরে যাবে, আল্লাহকে বলে যাবে, কোরআন হাদিস বলে যাবে, পীর আউলিয়া বলে যাবে, হক্কানি ওলামায়ে কেরামের দরবার থেকে সরে যাবে। তখন মালিক বলতেছেন, সুরাতে সিরাতে দেখতে সমাজের সবচেয়ে সুন্দর যুবক হতে পারে, কিন্তু সে কোরআন এবং সুন্নাহর বাইরে থাকার কারণে আমি রবের কাছে কোনো মূল্য নাই। সে চতুষ্পদ জন্তু নয়, বরং তার চেয়েও বেশি নিকৃষ্ট। তো একটু ভাববেন, একটু চিন্তা করবেন, আমি রবের কাছে সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত হয়ে থাকতে চাই, নাকি রব্বুল আলামিনের বিচারে সবচেয়ে নিকৃষ্ট যত প্রাণী আছে আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন সবচেয়ে নিকৃষ্ট থাকতে চাই। রব্বুল আলামিন আমাদের সকলকে সকল খারাপি থেকে বেঁচে গুনাহের সকল কাজকে বাদ দিয়ে হকের কাজ, নেকের কাজ, নামাজ, রোজা, হজ, যাকাতের উপর চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।